আসসালামু আলাইকুম। যখন দেখবেন যে আপনার আশেপাশের কিছু শয়তান আপনার সাথে শয়তানি করতেছে, আপনার কোনো দোষ নাই, এরপর আপনার সাথে শয়তানি করতেছে, ঠিক তখন আপনি যদি কারো কাছে প্রতিবাদ করতে যান বা কারো কাছে বলতে যান, তখন দেখা গেল যে আপনার ক্ষতিটাই সবচেয়ে বেশি হবে। সালাম আলাইকুম। মানুষ একটা জিনিসই মনে করবে যে অবশ্যই এক হাতে তালি বাজে না, বিনা কারণে নদীর পানি নড়ে না, বিনা কারণে সমুদ্রে ঢেউ আসে না, এক একজন এক একটা কথা বলতে পারে। তখন আপনি কি করবেন, যেহেতু আপনি নির্দোষ, সেহেতু আপনি সরাসরি যে আল্লাহর সাহায্য নিতে পারেন। আল্লাহর সাহায্য নেওয়াটা দোষের কিছু না। সালাম আলাইকুম। আল্লাহর কাছ থেকে আপনি সাহায্য নিতে পারেন যে আল্লাহ, আমার তো কোনো দোষ নাই যে এই লোকটা আমার সাথে এরকম করতেছে। যদি বেশি করে নামাজে দোয়া করবেন, যদি এর চেয়ে বেশি করে তখন দুই রাকাত নামাজ পড়ে তার কাছে, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবে। আমি এরকম অনেক জানোয়ার দেখছি যে তারা এরকম শয়তানি করেছে, আল্লাহ তাদের পতনও করে দিয়েছে। সালাম আলাইকুম। তো খেয়াল রাখবেন, কারণ আপনি যদি কোথায় কোনো বিচার দিতে যান, দেখা গেল যে আপনার হয়তো আরেক দিক দিয়ে আপনার ক্ষতি করতে পারে। হয়তো দেখা গেল যে আপনি হয়তো বা আপনার সাথে কাজ করে কোম্পানিতে, আপনি কথা বলছেন, দেখা গেল আপনি আপনার কোম্পানিকে অভিযোগটা জানাইছেন, কোম্পানি দেখা গেল তারা বড় আকার একটা টাইট দিয়ে দিছে, আর বড় একটা টাইট দেওয়ার কারণে দেখা গেল যে হয়তোবা সে আপনার বড় একটা ক্ষতিও করতে পারে, আপনাকে হয়তো জানে খুনও করতে পারে। তো আপনি কেন নিজের খুন নিজে ডেকে নিয়ে আসবেন, নিজের বিপদ কেন নিজে ডেকে নিয়ে আসবেন? তা আপনাকে একটা কথা খেয়াল রাখতে হবে যে নিজের নিরাপত্তা নিজেকেই খোঁজ করে নিতে হবে, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো অনেকে আসলে ছোট টিপস অনেকে জানে না, অনেকে টিপসটা ফলো করতে পারে না, আর এই কারণে অনেক বিপদ হয়। আপনি যদি প্রতিবাদ করেন তাহলে দেখা গেল যে আপনি বিপদে পড়ার সম্ভাবনা বেশি থাকে। আপনি যদি আল্লাহর কাছে বিচার দেন, আল্লাহ এমন একটা বিচার করবে যেটা আপনি শুধু খুশি নয়, আপনি মহা খুশি হয়ে যাবেন। আল্লাহ সব কিছুই জানে। এখন আপনি যদি দোষী হয়ে যদি আল্লাহর কাছে বিচার দেন, কিন্তু ক্ষতিটা আপনারই হবে। আপনাকে আগে নিশ্চিত হতে হবে আপনি কতটুকু দোষী না নির্দোষ, আপনাকে সেটাই আগে ফলো করতে হবে। ব্যাস এতটুকুই। জীবনে সুখে থাকতে হলে আপনাকে অবশ্যই একথা খেয়াল রাখতে হবে, যেন আল্লাহ সবাইকে ভালো রাখে। ব্যাস আল্লাহর কাছে এটাই দোয়া। আর কিছু কিছু শয়তানের পতনও আল্লাহ করা দরকার আছে, না হলে ভালো মানুষ থাকতে পারবে না। এশা নামাজের আজান দিতেছে, আল্লাহ রুমে আসলাম, খানা খাইতে হবে, আবার ঝটপট করে চলে যেতে হবে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। সালাম আলাইকুম।